হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। তো ওই দিন আসলো এসে আমরা দুইও করে মানে মিল্লা একটা ছোটো মোটো পিকনিক আর আমরা করতে মানে পিঠা টিঠা ছিল তার জন্য হলে সেদিকে এসে মানে পাটার মাংস আর হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা আমি ভালো করে সব সবটা ভালো করে দিয়ে ইলিশ মাছটা এখন মানে মাইকা লইতেছি। হলুদ, তারপরে ওই যে মশলা, এই তো মানে সরষ, তারপরে পোস্ত, তারপরে ওই যে কাঁচামরিচ সবটা মানে পেস্ট করে একলগে দিয়ে সবটা দিয়ে মাইকা লইতেছি। একটু কাঁচা সরষে তেল দিয়ে লাইছি, দিয়ে ভালো করে মাইকা তারপরে মানে ফোড়নে দিয়ে আমি আমার মতো করে রান্না করি আর কি ইলিশ মাছটা। কালো জিরা ফোড়ন দিয়া তারপরে মাছটি দিয়া তে একটু সাতলে নিলাম, হালকা একটু সাতলাইয়া তারপরে জল দিয়ে দিছি। তোমরা কীরকম রান্না করে জানাইও। আর আমাদের আমার যার এদিকে মাংস লেগে প্রিপারেশন লইতেছে, বোট দিয়ে মানে সব কিছু মাংসের মধ্যে সব কিছু মশলা টশলা দিয়ে দিতেছে। তো আমি মাখমো আর কি। দেখো তোমরা কেমন আছো জানাইও। এই দেখো সবটা মশলার মধ্যে দিয়ে দিল, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে এখন ভালো করে মাখালতেছি আমি মাংসটারে। এই দেখো মাংস কড়াই দিয়ে মানে এখন ভালোভাবে মানে রান্না শুরু করে দিছি। এই দেখো কীরকম হয়েছে কালারটা একটু জানাই হয়েছে, লাস্টে বুঝবা কীরকম হয়েছে। এই দেখো কীরকম হয়েছে ইলিশ মাছ আর পাঠার মাংস, জানাই হচ্ছে কীরকম হয়েছে। তোমরা কে কে খাইবা এরপরে আমরা বাড়িতে। এই দেখো টেস্টি টেস্টি খাওয়ান।